ভালোবাসতে গিয়ে আমি দুঃখই শুধু
आ जाना, कभी शाम ढले तो मेरे दिल में।
তো হ্যালো প্রিয়জনেরা, কেমন আছেন আপনারা? আজকে আপনাদের মাঝে চলে আসলাম শাবনূরের অসাধারণ একটি হিন্দি রিমেক গান নিয়ে। তো বন্ধুরা, অরিজিনাল ভার্সেস রিমেক গান দুটির মধ্য থেকে আপনাদের মাঝে কার গানটি বেশি ভালো লাগে সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আসতে চেয়ে তোমার দূরে রয়ে গেলাম। शाम ढले तो मेरे दिल में आ जाना, कभी
হিন্দি সুর সিনেমার গানটিকে বাংলা দুই বধূ এক স্বামী সিনেমায় রিমেক করা হয়।
গিয়ে আমি দুঃখই শুধু পেলাম।
कभी चांद खिले तो मेरे दिल में आ जाना।
বাংলা গানটি গেয়েছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী সাবিনা ইয়াসমিন, কুমার বিশ্বজিৎ এবং বেবি নাজনীন।
আলো ভেবে মনে জড়াতে যাকে চাই की कसम जिंदगी तुमसे।
হিন্দি গানটি গেয়েছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী বালালক্ষ্মী আয়ার।
कभी चांद खिले तो मेरे दिल में आ जाना।
ফুল ভেবে কাঁটার আঘাত নিতে এলাম।
হিন্দি গানের সুরের সাথে বাংলা গানটির সুরও হুবহু কপি করা হয়েছে।
फिर न जाना, कभी शाम ढले तो मेरे दिल में
ভালোবাসতে গিয়ে আমি দুঃখই শুধু।
তো বন্ধুরা, হিন্দি অরিজিনাল ভার্সেস বাংলা রিমেক গান দুটির মধ্য থেকে আপনাদের মাঝে কার গানটি বেশি ভালো লাগলো সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।